ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনের পাশাপাশি নতুন যুক্ত হয়েছে ক্রিয়েটর স্টোর ফ্রন্ট মনিটাইজেশন। নতুন পুরাতন সবাই পাবেন ক্রিয়েটর স্টোর ফ্রন্ট মনিটাইজেশন। মাত্র চারটি শর্ত মানলে খুব সহজেই ক্রিয়েটর স্টোর ফ্রন্ট মনিটাইজেশন পাবেন। আজকের ভিডিওতে আপনাদের চারটি শর্ত বলে দিব। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া থেকে খুব সহজ কিন্তু এই ক্রিয়েটর স্টোর ফ্রন্ট মনিটাইজেশন। চলেন শর্তগুলো আজকে ভিডিওতে আপনি দেখিয়ে দিই। ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। ক্রিয়েটর স্টোর ফ্রন্ট মনিটাইজেশন পেতে আপনার যে শর্তগুলো মানতে হবে, আপনি চারটি শর্ত পূরণ করলে ক্রিয়েটর স্টোর ফ্রন্ট মনিটাইজেশন পাবেন। শর্তগুলো আজকে ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। প্রথম শর্ত হচ্ছে যোগ্যতা অর্জন। এক, যোগ্যতা অর্জনের ক্ষেত্রে আপনাকে আঠারো বছর বয়স তার বেশি হতে হবে, একটি পেজ থাকতে হবে এবং প্রোফাইল থাকতে হবে যেটি ক্রিয়েটর হিসেবে কাজ করে। তারপর ফেসবুক মনিটাইজেশন পলিসিস মেটা মানতে হবে। নাম্বার যে শর্ত হচ্ছে সেটি হলো ফলোয়ার্স এবং পেজ। আপনার পেজে কমপক্ষে দশ হাজার ফলোয়ার থাকতে হবে। আপনাকে ক্রিয়েটর মনিটাইজেশন পেতে হলে আপনার পেজে দশ হাজার ফলোয়ার লাগবে। তারপর রিলস ব্রাঞ্চের জন্য কিন্তু আপনাকে পাঁচ হাজার ফলোয়ার থাকতে হবে। তারপর তবে স্টোর ফ্রন্টের জন্য কিন্তু দশ হাজার ফলোয়ার থাকতে হবে। তিন নাম্বার আছে এঙ্গেজমেন্ট এবং কন্টেন্ট অ্যাক্টিভিটি। সাম্প্রতিক ষাট দিনের মধ্যে কমপক্ষে ছয় লাখ মিনিট ভিডিও ওয়াচ টাইম লাগবে এবং তারপর হচ্ছে পাঁচটি অ্যাক্টিভ ভিডিও লাগবে, যেমন লাইভ অন ডিম্যান্ড এবং রিলস হতে হবে। চার নাম্বার যে শর্তটি আছে সেটি হলো কমিউনিটি স্ট্যান্ডার্ড মেনে চলতে হবে। আপনাকে ভিডিও কন্টেন্ট অবশ্যই কমিউনিটি গাইডলাইন, কপিরাইট রুলস অনুযায়ী হতে হবে। যে আপনি কপিরাইট রুলসের বাইরে কোনো ভিডিও আপলোড করতে পারবেন না। আপনি যদি কপিরাইট রুলসের বাইরে ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। কোনো রকম পলিসি ভায়োলেশন থাকলে মনিটাইজেশন অফ করে দেওয়া হবে। যদি আপনার ভিডিওতে কোনো প্রকার পলিসি ভায়োলেশন থাকে তাহলে কিন্তু ভিডিও থেকে মনিটাইজেশন বাতিল করে দেওয়া হবে। তো আপনি এই চারটি শর্ত মানলেই কিন্তু Facebook creator store front monetization খুব সহজে পাবেন।